দিনের ভোট রাতে করতে রাষ্ট্রের আট হাজার কোটি টাকা লুট করেছিলেন শেখ হাসিনা, বললেন রিজভী। বিস্তারিত সংবাদ। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে করতে রাষ্ট্রের আট হাজার কোটি টাকা লুট করেছিলেন শেখ হাসিনা। বিনা ভোটে নির্বাচন করে টিকে থাকতে চেষ্টা করেছিলেন, কিছুই হয়নি। এত গুমখুন, বিচার বহির্ভূত হত্যা, ব্যাংক থেকে হরিলুট কোনোভাবেই টিকতে পারলেন না। আজ মঙ্গলবার দুপুরে বগুড়ার শহীদ খোকন পার্ক প্রাঙ্গণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে আমরা বিএনপি পরিবার আয়োজিত দিনব্যাপী সেবামূলক কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে যে তিনি একথা কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, বিএনপি ব্যক্তিস্বার্থে রাজনীতি করে না। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপি মানবতার জন্য, মানব কল্যাণের জন্য, মানব সেবার জন্য রাজনীতি করে। বিএনপির রাজনীতির মুখ্য উদ্দেশ্য মানব সেবা। বিএনপি সেই নীতি নিয়ে অগ্রসর হচ্ছে। আমাদের বিএনপি পরিবারের কার্যক্রম তার প্রমাণ। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, রাষ্ট্র যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর লুটপাটের জায়গা হয়, সেই রাজনৈতিক দল লুটেরা, ডাকাত, দানব, রাক্ষস, এদের দ্বারা কখনো জনগণের কল্যাণ হতে পারে না। শেখ হাসিনা নিজের ব্যবসায়ী গোষ্ঠী দিয়ে চাঁদা তুলেছিলেন, ব্যাংক থেকে হাজার কোটি টাকা ঋণ নিয়েছিলেন। এর মধ্যে তিন হাজার কোটি টাকা প্রশাসনিক কর্মকর্তা, পুলিশ, গোয়েন্দা আর পাঁচ হাজার কোটি টাকা নিজেরা ভাগাভাগি করে নিয়েছিলেন। ব্যাংকে কার টাকা ছিল? জনগণের টাকা। বাংলাদেশ ব্যাংক থেকে আটশো কোটি টাকা হাওয়া হয়ে গেল, কার টাকা ছিল? বেসিক ব্যাংক, ইসলামী ব্যাংকের টাকা লুট হয়ে গেল, কার টাকা ছিল? তিনি বলেন, চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটরের হাতে দেওয়ার আলোচনা চলছে। দেশের নদীবন্দর ও সমুদ্র বন্দর যদি একে একে বিদেশিদের হাতে চলে যায়, তবে নিরাপত্তার প্রশ্ন থেকেই যায়। ডক্টর ইউনূস সাহেবকে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। শেখ হাসিনা যা করেছিলেন সেই ভুল আর করা যাবে না। ভারতের আদানি গ্রুপের সঙ্গে বিদ্যুৎ চুক্তি নিয়েও তিনি তীব্র সমালোচনা করেন। রিজভীর দাবি, এই চুক্তি দেশের স্বার্থে নয়, বরং শেখ হাসিনার ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য করা হয়েছিল। পৃথিবীর কোথাও এমন অস্বাভাবিক চুক্তি দেখা যায় না।